আবার ভারত সেরা মোহনবাগান। আজ মোহনবাগান বেঙ্গালুরু এফসিকে 2-1 গোলে হারিয়ে আইএসএল কাপ চ্যাম্পিয়ন হলো। এবছরই এই কয়েকদিন আগেই মোহনবাগান লিগ শিল্ড জিতেছে, এবার আইএসএল কাপটাও জিতলো, ডবল। এটা অধরা ছিল মোহনবাগানের কাছে, কারণ মোহনবাগান আগেও লিগ শিল্ড জিতেছে, আইএসএল কাপও জিতেছে, কিন্তু একই বছরে দুটো ট্রফি কখনো জেতেনি। একমাত্র মুম্বাই এফসি একবার আইএসএল ইতিহাসে মুম্বাই এফসি একবার করে দেখিয়েছে, মুম্বাই সিটি এফসি, আর তারপরে মোহনবাগান করে দেখালো। আজ আমরা মোহনবাগান হিসাবে গর্বিত যে মোহনবাগান আজকে আমাদের গর্বিত করেছে যে দুটো ট্রফি একই সঙ্গে লিগ শিল্ড এবং আইএসএল কাপ একসঙ্গে জিতে মোহনবাগান আমাদের গর্বিত করেছে, বাংলাকে গর্বিত করেছে, বাঙালি জাতিকে গর্বিত করেছে। তো এইটা সত্যি আজকে আমাদের খুব আনন্দের দিন। মোহনবাগান আজকে যে আইএসএল কাপটা জিততে পারলো। এবার আজকে খেলার প্রসঙ্গে আসি। আজকে মোহনবাগান শুরুটা খুব ভালোই করেছিল। শুরুটা দেখে মনে হয়েছিল যে গোল বোধহয় হয়ে গেল, কিন্তু মিনিট 10-12 পর, মিনিট 10-12 হয়ে যাওয়ার পর, খেলা হয়ে যাওয়ার পর ব্যাঙ্গালোর কিন্তু আস্তে আস্তে খেলাটা ধরে নেয় এবং ফার্স্ট হাফটা প্রায় তারপরের থেকে পুরো ফার্স্ট হাফটা মোহনবাগানকে তারা চেপে ধরেছিল এবং সেই টাইমে মোহনবাগান গোল খেয়েও যেতে পারত, কিন্তু সেই টাইমে বিশাল কায়েত এবং আমাদের ডিফেন্ডাররা খুব ভালো ডিফেন্ড করেছে, যার ফলে ব্যাঙ্গালোর কিন্তু গোল করতে পারেনি। সেকেন্ড হাফেও কিন্তু বাঙ্গালুরু শুরু থেকেই এই চাপটা বজায় রেখেছিল, যার ফলশ্রুতি হিসাবে আলবার্টো রড্রিগসের আত্মঘাতী গোল, ব্রায়ান উইলিয়ামসন সেন্টারটা করেছিল এবং সেটাকে ক্লিয়ার করতে গিয়ে আলবার্তো রড্রিগেসের পায়ে লেগে গোলের মধ্যে ঢুকে যায়, যেখানে বিশাল কায়েতের কিছু করার ছিল না, বুঝতেই পারেনি বিশাল কায়েতে যেভাবে বলটা গিয়ে ঢুকে যাবে। যাই হোক, তো আমাদের তখনও ছিল যে মোহনবাগান এক গোল খেয়েছে, কিন্তু এক গোল খেয়ে দু গোল দেওয়ার ক্ষমতা মোহনবাগান এই টিমের মোহনবাগানের আছে। এবং এইটাই মোহনবাগান যখন এই গোলটা খেলো, কিন্তু মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার হতোদ্যম হয়ে যায়নি, তারা জানতো যে আমরা গোল করে আবার ফিরে আসবো। এবং তারপরেই মলিনার দুটো চেঞ্জ, লিস্টন কোলাসো, মনবীর এবং দুজনকে নামিয়ে লিস্টন কোলাসো মনবীরকে দুই সাইড দিয়ে অফ করে তারা আশিক কুরুনিয়ন এবং আব্দুল সামাদকে যখন নামালো এবং পরবর্তীকালে স্টুয়ার্টকে যখন নামালো, তো প্রথমে দুটো চেঞ্জই হলো যে আশিক কুরুনিয়ন এবং আব্দুল সামাদকে যখন নামালো, তারপরেই কিন্তু মোহনবাগান খেলায় ফিরে আসে এবং ফিরে এসে ব্যাঙ্গালোর যে চাপটা বজায় রাখছিল সেইটাকে মোহনবাগান কিন্তু তাদের ফিরিয়ে দিল এবং ফলশ্রুতি হিসাবে ব্যাঙ্গালোর এফসি একজন ডিফেন্ডার হাতে বল লাগিয়ে ফেললো, যেটা গোলমুখী শট ছিল, যদিও আসতে মানে শটটা খুব একটা জোরে ছিল না, কিন্তু গোলমুখী শট ছিল, সেটা হাত দিয়ে আটকানোর ফলে রেফারি পেনাল্টি দিল। এই পেনাল্টিটা পাওয়ার পর মোহনবাগান একটু মানসিক একটু বল পেয়ে গেল এবং তারপরে ব্যাঙ্গালোরকে কিন্তু তারপরে মুহুর্মুহুর আক্রমণ করে ব্যতিব্যস্ত করে দিল এবং এইটা একদম আপ টু এক্সট্রা টাইম অবধি, এক্সট্রা টাইম যতক্ষণ খেলা হচ্ছে ততক্ষণও কিন্তু মোহনবাগানের চাপটা বজায় রেখেছে। তার মধ্যেও ব্যাঙ্গালুরু দু একটা সুযোগ পেয়েছে। একদম ব্যাঙ্গালুরু তো আগের দিনের মতো জামশেদপুর এফসির মতো একদম রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেনি, ব্যাঙ্গালুরু কালকে যথেষ্ট ভালো খেলেছে। তো যাই হোক, ব্যাঙ্গালুরু তারপরে একটা গোল খেয়ে যাওয়ার পর ব্যাঙ্গালুরু একটু ইয়ে হয়ে যায়, তারা একটু ডিফেন্সিভ মোডে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মোহনবাগানের চাপটা বজায় রেখে তার ফলশ্রুতি হিসাবে এক্সট্রা টাইমে ম্যাকলারেন গোলটা করলো, স্টুয়ার্টের পাশ থেকে ম্যাকলারেন গোলটা করলো। এই হচ্ছে মোহনবাগান। এই জন্যই মোহনবাগানের সাথে অন্য টিমের এত তফাৎ। আইএসএল এ অন্য টিমগুলোর সাথে তফাৎ 19 আর 20, কিন্তু মোহনবাগানের সাথে তফাৎ 16-20-এর। এই জন্যই মোহনবাগান কিন্তু আজকে চ্যাম্পিয়ন। মোহনবাগান এত ধারাবাহিক। তো মোহনবাগান আজকে বেঙ্গালুরুকে যেভাবে হারালো, আমরা আশা করব এই যেখান থেকে মোহনবাগান শেষ করলো, আগামী সুপার কাপ আসছে, সুপার কাপে মোহনবাগান ঠিক এই জায়গা থেকেই শুরু করবে। আমরা চাই মোহনবাগান এইরকমই খেলুক এবং এই দাপটের সঙ্গে খেলুক এবং অন্যান্য টিমগুলো এটা ভাবুক যে মোহনবাগান সামনে পড়লে তাদের কি অবস্থা হয়। মোহনবাগান এই যে বিপক্ষ টিমের মধ্যে একটা ভীতি ধরিয়ে দিচ্ছে, এইটা আমরা চাই যে এইটা বজায় থাকুক, তাহলে মোহনবাগানের আগামী দিনে আর সাফল্য কেউ আটকাতে পারবে না।
মোহনবাগান আশা করি সুপার কাপও এইভাবে চ্যাম্পিয়ন হবে এবং এবছরে তিনটে হ্যাটট্রিক করবে, তিনটে কাপ নিয়ে, এবং আগামী বছরও মোহনবাগান আইএসএল এইরকম দাপট দেখাবে যদি এই টিম মোহনবাগানের বজায় থাকে। আশা করি মোহনবাগান এই টিমটাকে ধরে রাখার চেষ্টা করবে, কারণ এখানে মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার, রিজার্ভ বেঞ্চ বলুন বা মানে 11, প্রথম 11-র যে প্লেয়ার বলুন, প্রত্যেকেই কিন্তু ইকুয়াল কোয়ালিটি। রিজার্ভ বেঞ্চে যে আছে সে তার মানে এই নয় যে সে রিজার্ভ বেঞ্চের প্লেয়ার, কিন্তু রিজার্ভ প্লেয়ার ইকুয়ালি, মানে ইকুয়ালি 11 মানে টপ 11-এর যে প্লেয়ার আছে তাদের সাথে সমান তালে খেলে যাবে। এই জন্যই মোহনবাগান আজকে অন্যদের সাথে তফাৎ গড়ে দিচ্ছে, মোহনবাগানের খেলা আজকে তফাৎ গড়ে দিচ্ছে। এই রিজার্ভ বেঞ্চে এত সমান, মানে রিজার্ভ বেঞ্চও equally good with first reserve bench, first ইলেভেনের সাথে। তো যাই হোক, মোহনবাগান আজকে আমাদের গর্বিত করেছে, আমরা গর্বিত, পশ্চিমবঙ্গ সারা বাংলা গর্বিত যে আমাদের বাংলার একটা টিম আজকে ভারতবর্ষ দাপিয়ে চ্যাম্পিয়ন হলো, ভারতবর্ষের সমস্ত টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো। তো এই মোহনবাগান, আমরা আগামী দিন এই মোহনবাগানকে চাই। আগামী দিন সুপার কাপে আমরা আবার মোহনবাগানকে দেখব। মোহনবাগান ভালো খেলবে, মোহনবাগান এই দাপটের সঙ্গে জিতলো, তার জন্য সমস্ত মোহনবাগান প্লেয়ারদের অসংখ্য ধন্যবাদ। আজকে তারা আমাদের গর্বিত করেছে। জয় মোহনবাগান।